এই যে চাকটা জুম করো তো, অনেক বড় চাক, অনেক বড়। দেখছেন মধু?
হুম।
আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ আকবার। খোরশেদ হানির পক্ষ থেকে নিজে কালেক্ট করি আমি মধুগুলা। জুম করে মুসাই মার ভালো করে। পরপূর্ণ মধু ভরপুর। ইনশাল্লাহ আমরা মৌমাছির ক্ষতি করবো না, আমরা শুধু মধুর অংশটুকু কেটে নেবো। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। এক পুরোপুরি এক বালতি হবে না মধু। আহ আল্লাহ আকবার। আহ অসাধারণ, অসাধারণ মধু। আসলে আমাদের জীবনের রিস্ক নিয়ে অনেক কষ্ট করে ডিপার্টমেন্ট বাইরে যাওয়ার কারণে আমরা এই মধুগুলোর দাম পেয়ে থাকি না দেশে। একবার আল্লাহ আকবার, দেখেন কি পরিমাণ মধু, এ পুরোপুরি এক বালতি। হ্যাঁ দেখেন, স্প্রেড বাই স্প্রেড চাক সহ। ল্যাব টেস্টের মাধ্যমে যদি এক দানা কেউ ভেজাল ধরাতে পারেন খোরশেদ হানির যে কোনো পণ্য দেড় লক্ষ টাকা নগদ পেমেন্ট পুরস্কৃত করবো আমরা। যেহেতু আমরা অনেক কষ্ট করে কি করবো টাকা পয়সাতে, যদি আমার ব্যবসাটাই হালাল না হয়, গাড়ি বাড়ি জায়গা জমি কিছুই আপনার না, আপনি যদি হালাল পন্থায় ব্যবসা না করেন।